আসতে একটা ছেলে।
এক ভাই জানতে চেয়েছেন যে কোনো মহিলা যিনি বন্ধা, তার কোনো সন্তান হয় না, তিনি যদি কোনো বাচ্চাকে দুধ পান করান তাতে দুধ মা সাব্যস্ত হবে কিনা, অর্থাৎ বন্ধা মহিলার দুধ আসতে পারে কিনা। উত্তর হলো আসতে পারে, দুধ আসতে পারে এবং সে দুধ দ্বারায় আপনার দুধ মা সাব্যস্ত হবে কিনা এটা নিয়ে ওলামাদের ভিতরে মত পার্থক্য আছে। আল্লামা ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি মজমুল ফতোয়াতে লিখেছেন যে এ বিষয়ে ইমাম আবু হানিফা, মালিক, ইমাম শাফি রহমতুল্লাহের মতে দুধ মা সাব্যস্ত হবে, এবং কি ইমাম আহমদ রহমতুল্লাহের মতেও দুধ মা সাব্যস্ত হবে। ইমাম আহমদ রহমতুল্লাহের একটি মানে বর্ণনা পাওয়া যায় ব্যতিক্রম, কিন্তু সাধারণত বেশিরভাগ আমাদের মতেই আপনার দুধ মা সাব্যস্ত হয়ে যাবে যদি বন্ধা মহিলা এমনকি অবিবাহিতা মহিলাও যদি কাউকে দুধ পান করায়, দুধ আসতে পারে, আর দুধ পান করলে দুধ মা সাব্যস্ত হবে। তবে লক্ষ্য করতে হবে সেটা সাব্যস্ত হওয়ার জন্য এক চোষণ দুই চোষণে হবে না, এক ফোঁটা দুই ফোঁটা হবে না, কমপক্ষে আপনার পাঁচ চোষা কমপক্ষে লাগবে ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহের মতে, আর ইমাম আবু রহমতুল্লাহের মতে দশ চোষা। যাই হোক, তো কমপক্ষে পাঁচ চোষা, অর্থাৎ পাঁচবার চুষলে পাঁচবার আসবে, কম আসুক বেশ আসুক, এরকম হইতে হবে। এক চোষা একবার খাইলেও এটাতে হবে না, পাঁচ চোষা পাঁচবার খাইতে হবে কমপক্ষে, এবং বাচ্চার বয়স দুই বছরের নিচে হইতে হবে। উপরে যদি হয়ে যায় তাহলে আর দুধ মা সাব্যস্ত হবে না।